হুজুর, ও হুজুর, আমি Chowdhury vhai বলছিলাম ভাই, আমি উত্তর হারার নেতা। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। ও ভাই আসি বালা। ইয়ো ভাই, সারাদিন রোজা রয়েছি যাতা বুঝছেন ভাই, আসরের হরে শরীর আর চলে না, এর গাছ ধরে খাড়াই রয়েছি ভাই। আপনার আল্লাহ দোয়াই লাগে ভাই, কোন রকম মাগরিবের আজানডারে এটা একটু আগাইতেন জানেন ভাই। আপনারে হাসটে হাদিয়া দিয়ে দিম, সমস্যা নেই। হ্যাঁ ভাই, ও ভাই, ও আপনার আদরি ভাই, এরে হারা দিন, এরে হারা দিন রোজা রয়েছে কেন, বিশ্বাস করেন কোনো সমস্যা হয় নাই। এই আসরের হত্যাই কেন আর হাত বই ঠ্যাং সব ভাঙিয়ে উড়ে যায়, আমি আর আরি না। আপনারে আল্লাহ কই, আপনারে হাসড়ে দিও মাই, আপনি কি আরেন একটু আধা ঘন্টা আগে আজানটা দিয়ে নাই বুঝছেন নি? কি লে ভাই, ইয়ো ভাই, ইয়ো ইয়ো। আরে ভাই, আমি নেতা তো এই এলাকার, নেতার কথা শুনছেন না আপনি কেন? আমরা অভিশাপ দিলাম হুজুর, একটু চেষ্টা করেন কেন, একটু চেষ্টা করেন। আহ হুজুর আজান কেন একটু তাড়াতাড়ি দেন। হ্যাঁ হুজুরের কথা শুনে না রে হুজুর। তখন যা দেখছেন এটা একটা ফানি ছিল। রমজান হচ্ছে আমাদের জন্য আশীর্বাদ, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একেবারে একটা আশীর্বাদ। আমরা সারা বছর অনেক গুনাহ পাপ করে থাকি, বছর শেষে আল্লাহ পাক আমাদেরকে এই রমজান মাসটার কারণে অনেককে আল্লাহ ক্ষমা করে দেন। এই সুযোগটা আমরা কখনোই হাতছাড়া করতে চাইবো না। যদিও আমাদের সমাজে অনেকেই আছে রোজা থাকার অভ্যাসটা নাই, তাদেরকে বলবো ভাই জীবনটা একেবারে ছোট, হয়তো আপনি সত্তর আশি বছর বাঁচবেন সর্বোচ্চ, বা একশো বছরই বাঁচবেন। বয়সের সাথে সাথে কিন্তু আপনার শরীরের শক্তি কমে যাবে। সুতরাং বয়স হওয়ার আগে, বৃদ্ধ হওয়ার আগে চেষ্টা করবেন তিরিশটা রোজা সহি শুদ্ধভাবে রাখার জন্য। কারণ এই রমজানের যে কত গুরুত্ব, আল্লাহ বছরে বারোটা মাস দিয়েছেন আমাদেরকে, বারো মাসের মধ্যে এই একটা মাস হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস। এই মাসের সাথে কোনো মাসের তুলনা হয় না, এখানে একে সত্তর। ঠিক আছে, আমরা মজা করি, আনন্দ করে যাই করি, কিন্তু যার যার জায়গা থেকে চেষ্টা করবেন অন্তত এবাদত বন্দিগুলো সঠিকভাবে করার জন্য। দেখেন রমজানটা হচ্ছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন যে তোমরা রমজানে বেশি বেশি ইবাদত করো, দান খয়রাত করো। রমজানে এক ওয়াক্ত নামাজ যদি আমরা পড়ি, সত্তর ওয়াক্ত নামাজের সমপরিমাণ সওয়াব কিন্তু আমরা পাবো। সে সুতরাং বলবো যে রমজান মানে হচ্ছে নিজেকে আত্মশুদ্ধির পর্যায়ে নিয়ে যাওয়া।